হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু তারপরও যাতে মনে হয় না ভালো নাই, কারণ যে পরিমাণে তিন চার দিন ধরে আপনার গরম পড়ছে, তো এই গরমের ভিতরে কিন্তু একদম অতিষ্ঠ হয়ে গেতেছি। তো এই যে দেখেন আম খাইতেছি, হয়ে গেছে আম কিন্তু খুবই মজা আর অনেক মিষ্টি। দেখেন আমের সাইজটা, তো আমের সাইজটা কিন্তু একদম ছোট, কিন্তু খেতে কিন্তু অনেক মিষ্টি। তো আমার দিক দিয়ে আমার ভাবি যে আম কাটতেছে আর আমি আম খাইতেছি। তো দেখাও ভিডিওতে আমগুলা অনেক মজা। রাখেন আমার ভাবি কেমন করে আম খাইতেছে, আমের বড়া একদমই করে খাইতেছে, সারা হাত ছাড়াও। এই কেমন লাগতেছে খাইতে?
খুবই চোক্কা।
হ্যাঁ খুবই বলে চুক্কা। দেন আমগুলা কাটতেছে কেমন করে, আমগুলা কিন্তু মিষ্টি আছে না? এই যে আপনারা দেখাইতেছে আম, এই যে দেখছেন আমের সাইজ, দেখছেন আমটা মানে খুবই, মানে যখন আপনার কাঁচা থাকে তখন কিন্তু, যখন কিন্তু কাঁচা থাকে তখন কিন্তু আপনার এই যে চুক্কা লাগে, কিন্তু এমনি মিষ্টি কিন্তু এই যে এখানে কিন্তু আছে।
এদিন দে।
না না না, আমি গরম।
তো আমরা আইসে বসে আছি আমাদের বাড়িতে, পুরান বাড়িতে।
ইনো দাও। দাও ইনো।
এখানে আপনার জাম কাটতেছে আর ও খাইতেছে, ও খাইতেছে আর কইতেছে চুক্কা লাগে। তো কাটো, এটা আমারে দিও, thank you. এই যে এটা এখন আমি খাবো। দেখেন কালারটা কত সুন্দর, দেখছেন? গরমের মধ্যে আম খাই কি করবো। এদিক দিয়ে কাটতেছে আম, এই যে দেখেন এদিক দিয়ে আম কাটতেছে আর এই যে আমি আম খাইতেছি, অনেক মজা। মানে আপনার কাছে থাকলে অনেক চুক্কা, মানে খেতেই মানে পাওয়া যায় না, আর পাকলা অনেক মজা। ভাই কেমন লাগতেছে আম?
অনেক ছিটা মারলো আইসা কোনো।
ওরা আপনার লবণ দিয়ে খাইতেছে, আমি আবার আপনার লবণ ছাড়াই খাইতেছি। এদিক দিয়ে আম কাটতেছি, এদিক দিয়ে আমি আম খাই। দুই দিন যাবত এত গরম, গরমে থাকাই যাইতেছে না।
কাইটে দিছে পেরে।
দিয়ে দেখেন ওরা আম খাইতেছে, আর আমার পিচ্চি বোন ও যে ফ্যানের বাতাস খাইতেছে, এ লবণ দিয়ে খাইতেছে। আম এই আম কি চুক্কা? হুম চুক্কা না মিষ্টি? চুক্কা। আমি কিন্তু এই যে দেখেন আম খাইয়া ফেলাইছি, ওরা লবণ দিয়ে খাইতেছে আর আমি এমনি খাইতেছি। আর এই যে আম শেষ কাটা, এটা খাও তুমি, আর আমার দিও, সমস্যা নাই।
নাই।
শেষ চার পাঁচটা।
ও।
আরে আমার আম খাওয়া শেষ। এই জানেন আরেকটা আমি দিছি, দেখছেন আমটা। কে কে আম খাবেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের গাছের একদম পাকা ফ্রেশ আম, কোনো ফরমালিন নাই, কোনো মেডিসিন নাই, একদম ফ্রেশ আম।
কেউ আম খাইলে বলবেন, আমার আপু যাই দিয়ে আসবে।
হ্যাঁ, ছোট বোন বলতেছে কেউ আম খাইলে বললেন আমার, আমি যাই দিয়ে আসবো বাসায় যায়। সবাই আম খাইতে ব্যস্ত। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে দেখলেন আমার আম খাওয়া, শুধু আমার নয়, আমার বোন, ভাগ্নি, ভাবি সবার আম খাওয়া দেখলেন। তো কার কার আম খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর গাছের আম খুবই মিষ্টি। আর এই যে দেখেন আমার ভাস্তি কি খাইতেছে। কি খাও?
আমি লবণ দিয়ে পানি খাইতেছি।
লবণ দিয়ে পানি খাইতেছে। ওরে ওরে কিন্তু আপনার কোনো কিছু শিখাইতে লাগে না। লবণ দিয়ে পানি খাইতেছে, খুবই গরম। আর রান্নাঘরে বসে থাকে আপনার এই জাম খাইতেছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।